আদা বা হলুদ গাছ কখন সঠিক সময় লাগানোর জন্য? হলুদ গাছ লাগানোর সময় কখন, আদা গাছ লাগানোর সময় কখন, সব সময় এরকম একটা দ্বিধা দ্বিধার মধ্যে থাকতাম আগেই। এখন ছাদ বাগান করতে করতে অনেক কিছুই অভিজ্ঞতা হয়েছে। এখানে কিছু আদা গাছ, হলুদ গাছ করেছি আমি ক্যারেটের মধ্যে। সেগুলো মোটামুটি গাছ হয়ে পুরো ক্যারেট ভরে গিয়েছে। এখানে আদা গাছ, হলুদ গাছ সবই আছে। আমি চেষ্টা করেছি সবকিছুই একটু ছাদ বাগানে করার জন্য। আজকে আদা গাছ এবং হলুদ গাছ কিভাবে লাগাতে হয়, কখন লাগাতে হয়, চারা কিভাবে করতে হয়, সবকিছু নিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। এই আদা হলুদগুলো লাগিয়েছি এপ্রিল মাসে, এখন জুন মাস। এই জুন মাসে এই পর্যন্ত আসছে। আদা লাগাবো প্রতিবারের মতো, সেজন্য কিছু আদাকে চারা হওয়ার জন্য একটা বক্সে রেখে দিয়েছিলাম। প্রায় তিন মাসের উপরে সময় হয়ে গিয়েছে। অনেকে বলেন যে আদা পানিতে রাখলে খুব দ্রুত এক সপ্তাহ দশ দিনের ভিতরে চারা হয়ে যায়। আমার মোটামুটি শেকড় আসতে কিন্তু এক মাস লেগে গিয়েছে। একটু পরীক্ষা করার জন্য যে এইভাবে পানিতে রেখে আদা চারা করতে কীরকম সময় লাগে, সেজন্য আমি চেষ্টা করেছি একটা বক্সে কিছু আদাকে পানিতে রেখে দেওয়ার। রেখে দিয়েছি। এই আদাগুলোর বয়স হয়েছে তিন মাস। তিন মাসে এ চারা হয়ে এরকম হয়ে গিয়েছে। আমি ব্যস্ততার কারণে মাটি রেডি করা থাকা সত্ত্বেও ব্যস্ততার কারণে আদাগুলোকে সঠিক সময়ে লাগাতে পারিনি। কিন্তু এই তিন মাসে যেমন চারাগুলো গাছ হয়ে গিয়েছে, তেমনি আদা আসতে শুরু করেছে। আজকে কিছুটা সময় পেয়েছি, ভাবলাম এগুলোকে খুব যত্ন সহকারে আলগা করে ড্রামে লাগিয়ে দিব। যেহেতু মাটি রেডি করা আছে, আমার তেমন একটা ঝামেলা নাই, শুধু সময় করতে পারিনি দেখেই আজ এই অবস্থা। যারা পানিতে রেখে আদা করতে চান, তারা আদা চারা করতে চান, তারা কিন্তু দুই অন্তত হাতে দুই মাস সময় রেখেই কিন্তু চারা করা শুরু করতে হবে। পানিতে রেখে দিলে চারা আসতে খুব সময় লাগে। এছাড়াও আদা শুকনো স্থানে রেখে দিলে এমনিতেই কিন্তু আদাতে চারা চলে আসে। সেই চারাগুলো আদা সহ লাগিয়ে দিলেও কিন্তু হয়ে যায়। তবে আদা লাগানোর আদর্শ সময় হলো মে জুন মাস। মে জুন মাসে আদা, হলুদ এগুলো লাগানোর প্রকৃত সময়। আমার এগুলো জুলাই মাসে চলে আসছে। জুলাই মাসে এগুলো আমি লাগাচ্ছি। আমার একটু লেট হয়ে গিয়েছে ব্যস্ততার কারণে। যাই হোক, আজকে এই আদাগুলো এই ড্রামটার মধ্যে লাগাবো। ড্রামটা আমি রেডি করেছিলাম মাটিগুলো প্রচুর পরিমাণে ভার্মি কম্পোস্ট, গোবর সার, পাতা পচা সার এগুলো দিয়ে মাটির পরিমাণ কম ছিল, মাটি অল্প পরিমাণে ছিল। এক ভাগ মাটি হলে তিন ভাগই ছিল পাতা পচা সার, গোবর সার আর ভার্মি কম্পোস্ট। এইসব দিয়ে মাটিগুলোকে রেডি করে রেখেছি। সাথে ফাঙ্গিসাইড দিয়েছি, কার্বোফুরান দিয়েছি প্রতি সময়ের মতো। এগুলো আমি ব্যবহার করেই থাকি মাটিতে। চারাগুলোকে খুব যত্ন করে আলাদা করে রেখেছি। খুব এতটা যত্ন করে আলাদা করেছি যাতে করে নতুন নতুন যে আদা বের হচ্ছে সেগুলো যাতে নষ্ট না হয়ে যায়। যেহেতু শেকড়ে একদম জটলা বেঁধে গিয়েছে, সেই জন্য এগুলো একটু সাবধানে আলগা করতে হবে। এরপরে ড্রামে একটু দূরে দূরে আমি সবগুলো আদা লাগিয়ে দিয়েছি। তবে আরেকটা ড্রামে লাগালে ভালো হতো, আমার আর কোনো ড্রাম খালি নেই, সেজন্য আমি এটার মধ্যেই সবগুলো লাগিয়ে দিয়েছি। ড্রামের একদম কিনারে ঘেঁষে লাগানো যাবে না, তাহলে আদা বের হলে আদাগুলো চ্যাপটা হয়ে খুব খুব অল্প জায়গা পায়, বাড়তে পারে না। এজন্য মাঝামাঝি জায়গাতে রাখলে তাহলে কিন্তু সাইডে আদাগুলো বাড়তে সুবিধা হয়। এর আগে যখন ড্রামে করেছিলাম, যেগুলো ড্রামের সাইড ঘেঁষে করেছিলাম সেগুলোতে আদাগুলো কিন্তু খুব বাজে অবস্থা ছিল। আর যেগুলো মাঝামাঝি সমান সব জায়গাতে ছিল সেগুলো কিন্তু খুব সুন্দর হয়ে আদা বের হয়েছে, আদাগুলো বড়ও হয়েছে। সেজন্য একদম ড্রামের কিনারা ঘেঁষে লাগানো যাবে না, একটু মাঝামাঝি অবস্থানে লাগাতে হবে। গাছগুলো পানির অভাবে খুব নেতিয়ে পড়েছে, তবে পানি দিলে এগুলো ঠিক হয়ে যাবে। আদা হলুদে তেমন কোনো পোকার আক্রমণ থাকে না, যার কারণে বাড়তি কোনো যত্নের প্রয়োজন হবে না। এই ক্যারেটের আদা হলুদগুলো কিন্তু এপ্রিল মাসে লাগানো, মে জুনে এসে এই অবস্থানে আসছে। এখন আর বাড়তি কোনো পরিচর্যার দরকার নেই, মাঝে মাঝে পানি দিলেই হবে। আর নতুন যেগুলো লাগিয়েছি সেগুলোর দিকেও খেয়াল রাখতে হবে যাতে করে পানির অভাবে গাছগুলো নষ্ট না হয়ে যায়। তোলার জন্য প্রকৃত সময়ের অপেক্ষা করা ছাড়া আর এখন তেমন বাড়তি কোনো পরিচর্যা নেই। যখন তোলার সময় হবে গাছগুলো কিন্তু নিচ থেকে একদম হলুদ হয়ে শুকিয়ে যাবে, এরপরেই আদাগুলো হলুদগুলো তুলে নিতে পারবো। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।